হ্যালো, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর mirapal forty four চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত জানাচ্ছি। তো ফাইনালি দিন চলে এসেছে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি ফেরত যাওয়ার বাড়ি। তো সকালবেলা ঘুম থেকে উঠেই সবাই মিলে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আমি ঘুম থেকে উঠেই আমার ব্যাগপত্রগুলো গুছিয়ে নিলাম, জিনিসপত্র চারিদিকে ছড়ানো ছিটানো। দিদি রান্নাঘরের কাজ করতে ব্যস্ত, আর এখানে মেয়ে বসেছে আমার ললুর জিনিসপত্র গুছাতে। আমাদের যেরকম সবার আলাদা করে একটা ব্যাগ হয়, আমার ললুরও কিন্তু একটা আলাদা ব্যাগ হয়। ওরও তো অনেক জিনিসপত্র আছে, মামা বাড়ি বেড়াতে এসেছে বলে কথা, তো অনেক জিনিসপত্র আছে। তো মেয়ের সঙ্গে আমিও একটু হাত বাটালাম।
টোটো আসছে, ওটা অটো, ওটা টোটো নয়।
পিছনে আমি এটাই বলি,
আমরা এখন যাচ্ছি কান্না ফোটাতে। মনি কি করবে? কান্না।
আমি একা কান ফুটাবো।
হ্যাঁ, আর আমরা নাক ফুটাবো।
আর বলবো তোমাদের এই আনন্দের কথা, অনেক বছর পর এভাবে অটোর পিছনে ঝুলতে ঝুলতে যাচ্ছি। হ্যাঁ, একসময় যেতাম খুব, যখন স্কুলে যেতাম তখন এই অটো বা ট্র্যাক, টেকার বলে, টেকার বলতে হতো, যত সম্ভব টেকারে ঝুলে ঝুলে এরকম যেতাম। মনি একটু আপসেট, ভিতরে একা বসে আছে। আর এই যে চলে এসেছি আমরা পার্লারে, মনির কান ফোটাতে, তারই প্রস্তুতি পর্ব চলছে। মনি একটু একটু ভয় পাচ্ছে, আমি ওকে বোঝাচ্ছি বাবা ইমোশনকে কন্ট্রোল করবে। ও আমাকে বলছে হ্যাঁ মা, যখন আমার ইঞ্জেকশন লেগেছিল আমি কান্না করে নিয়ে কন্ট্রোল করে নিয়েছিলাম। তা আমি বললাম ঠিক সেরকমই করবে। আমাদের মা মেয়ে দুজনেরই নাক কান ফোটারও কমপ্লিট।
সবজি বাজারে সবজি নিতে। মনি কি করছো?
হ্যালো, কিছু না,
তোমার কেমন ফিল হচ্ছে কান ফুটিয়ে?
অনেক অনেক ভালো।
অনেক ভালো। ব্যথা ব্যথা হচ্ছে নাকি?
না,
আচ্ছা ঠিক আছে, চলো।
इसमें दर्द होता है क्या?
ওই যে মিসদিমা আলু নিয়ে এসেছে,
मामा मामा क्या এখন আমার ফুল উঠকেন দাও।
তিন কিলো ছশো। কি ফ্রুট নেবো?
আঙ্গুর
আঙ্গুর কই?
वो भी ग्रीन कलर।
আঙ্গুর কই? আচ্ছা ওই গ্রিন কালারের আঙ্গুর নেবে? চলো দেখছি, দেবো, দাঁড়া। মেজদিমা আলু নিয়ে নি। পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, মাছ ভাজি। এটা পুকুরের মাছ, কালকে ধরেছে সেই মাছ। পেঁপে সিদ্ধ, আলু সিদ্ধ, আর কই ডাল? কই ডাল দিক। আচ্ছা, আর কালকে সবজি টবজি আছে। এই যে হচ্ছে ডাল। আর এখন হচ্ছে এটা আমরা নিয়ে যাবো, তাই ওই কুকারেই বসিয়ে দেবো সব একসঙ্গে। ফ্রাইড রাইসও না জানি না কি ভাত, সেদ্ধ কুকারে ভাত সবজি। আচ্ছা রান্না করে নিয়ে ও খেয়ে নিক। চাপাটাকে এই শুয়ানে খেয়ে নে বাবা, বাবার সঙ্গে খেয়ে নেয়, বন্ধ করো সব।
দুটো মাছের লেজা নেই।
কেন তেলাপিয়া মাছ আছে তো?
নিচি নিচি।
মা হয়ে গেছে।
কেমন চলো, ভাত কাটা খেয়ে নাও, হুতাশে বাচ্চা খাবে না। খাও, একটা বাজে দেবো, দেখতে পাবে। হুম, কান্দে না হাসে।
ये है लगेज ले जा रहा है मीरा जी। ये है रेलवे स्टेशन।
সব দিস না আগে। হ্যাঁ হ্যাঁ, সরে যাও, সরে যাও।
ঘরে ঘরে
খা, আর খা, দেবো এটা খা। নে নে খা।
তোমার খাওয়ার আদর রয়েছে নাকি?
না না, ও খালে ও সব দিয়ে দেবো।
যখন ও খাবে তো ওকে সব দিয়ে দেবা।
হুম, খাচ্ছে, খিদে পাচ্ছে গো। বাচ্চা হয়েছে না? হুম,
পেটে বাচ্চা হয়েছে না?
আমি যাইনি, আমি আসি, তুই খা। ওর গালে হাত দিয়ে তুমি।
আমি পাস হচ্ছে মুখের সামনে। ও আমার তবে খাইছে। হ্যাঁ মা, আমি ওকে আরো দেবো।
খাচ্ছে, তোমারটা খাচ্ছে। ওই দূরে দিয়ে সরে যাবে কিন্তু, ওইখানে সবগুলো দিয়ে সরে আসবে, হাত দেবে না যেন গালে মালে, ঠিক আছে? দিয়ে সরে যাও, ফেলে যাও, আরো আস্তে করে রেখে দিয়ে সরে যাও। হ্যাঁ, সবগুলো দিয়ে দাও। হুম, বাস থাক, সরো।
খাচ্ছে ও আমার হাতে, ও ও আমার হাতে খাচ্ছে।
হুম হুম, দাও। তো হয়ে গেছে আমাদের এবার ট্যাক্সি বুকিং, এই যে চলে যাবো।
মা, আমার নতুন বই রিলিজ হয়েছে
ও কই,
এই চব্বিশ, হ্যাঁ চব্বিশ তারিখে রিলিজ হয়ে গেছে।
আজকে কত তারিখ?
তো এই যে অনলাইনে ট্যাক্সি বুক করে নিয়েছি, ওই ওলা উবের বলে সেগুলোই। তো ট্রেন অনেকটাই দেরিতে আছে, মানে সেই রাত দশটায় হচ্ছে ট্রেন। তবে যেহেতু দিদি আমাদেরকে স্টেশনে ছাড়তে এসেছে, ওর বাড়ি ফিরে যেতে অনেকটাই রাত হয়ে যাবে, তার জন্যই আমরা একটু মানে সেই কারণেই সকাল সকাল বাড়ি থেকে আর কি বেরিয়েছি। আর এই যে এখন ট্যাক্সিতে বসে পড়েছি হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া ব্রিজের উপর থেকে যাওয়ার যে একটা কি অনুভূতি, কতবার শেয়ার করেছি, তবুও মনে হয় বারবার শেয়ার করি। এত সুন্দর অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নেই আমার কাছে। এই যে চলেছি, মানে মিক্সার, খুশি দুঃখ দুটো মিক্স আপ হয়ে আছে আমার মধ্যে এখন।
কারণটা হচ্ছে এই একটাই, বাবার বাড়ি থেকে যাওয়ার দুঃখ কম হলেও একটু আধটু আনন্দ বাড়ি ফেরার, এটাই। আসার সময় যার মনটা ভীষণ আকুল ব্যাকুল করে, কি নেবো, কি করব, কখন পৌঁছাবো, কি হবে, ভীষণ মানে একটা এক্সাইটমেন্ট থাকে। আর যাওয়ার সময় এক্সাইটমেন্টটা একটু কম থাকে, কিন্তু ওই যাওয়ার দুঃখ বেশি থাকে।
এই না, এনে মারপিট শুরু করে দাও আর কি। মেকআপ বক্স ছাড়বে না।
আর এই দুজনের কথা সবাইকে কি আর বলবো, মা মেয়ের সম্পর্ক মানে মাসি পুঞ্জি, কিন্তু একদম কি বলবো কিছু বলার নেই। মার পিট করতেই থাকে, দুজনের মধ্যে লেগেই আছে টুকুর টাকুর, ওই আর কি ভালোবাসার একটা ঝগ কি বলবো ঝগড়া না কি জানি না, তবে একটা ভালোবাসার খুব মিষ্টি মধুর সম্পর্ক। এই ঝগড়া, এই মারপিট, এই আদর, এই হাসি, কাজ থেকে দিদি ফিরলেই হয় বাড়িটা একদম দুজনের জন্য গম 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 করে। দিদি চলে যাবে বাড়িতে, তো তার জন্যই আবার একটু ওকে একটু চিড়াচ্ছে আর কি, পরেশান করছে।
হ্যাঁ, তুমি একটা হাম্পি দিয়ে দাও তা, দাও তুমি একটা দাও,
কেন না কেন তো না তো আমি দেবো না।
দাও একটা দাও। ট্রেনে যাবে না, ও বাড়ি যাবে তো, ধুলো লাগবে, ধুলো। যাও তুমি এটা আদর করে দাও, চলে যাও। মেজদিমা বাড়ি যাক, দেরি হয়ে যাবে মেজদিমার।
হ্যাঁ,
আবার কবে আসবা? হ্যাঁ তাহলে তুই আসবি না এবার? তোর সোহানি আসবি না?
হ্যাঁ, মানে একা ঘরে থাকবে।
হ্যাঁ, কেউ পেয়ার করে না, নোংরা লাগবে যে। আমার হাত দেখাই হয়েছে, দেখ কালা।
আমার হাত কালা।
কাঁদবে টানতে হুম দাও। আমার মা মারও, আমার মার মাও দিদু। একটু বাই করে দাও।
যা।
চলো ভিতরে।
এই হচ্ছে হাওড়া স্টেশনে বসে আছি এখন, আর এই হচ্ছে লোকাল ট্রেনের প্যাসেঞ্জার ভিড় দেখুন একটু এদিকে, বাবা রে। আর আমরা বসে আছি এখন চোদ্দ নম্বর প্ল্যাটফর্মে, ওটা তেরো। তো বসে আছি এই যে বাচ্চা কাচ্চা সব নিয়ে। ওই হচ্ছে আমার কবিতা বসে আছে। আমাদের ট্রেন হচ্ছে রাত দশটায়, তো আমরা অনেক আগেই চলে এসেছি, তাই বসে আছি এখন হাওড়া স্টেশনে চুপ করে। কি করব, খিদে পাচ্ছে শুধু। এখন বাজে হচ্ছে সাতটা বেজে ষোলো মিনিট হয়েছে, এখনো অনেক বসে থাকি দেখি। ওরে বাবা রে,
ট্রেনের খবর হয়ে গেছে, তো ওখানে ফাঁকা জায়গায় বসেছিলাম, তো বসে থাকলে তো আর হবে না, ট্রেন ধরতে হবে। তাই চলে এসেছি নির্দিষ্ট প্ল্যাটফর্মে, এখানেই আসবে ট্রেনটা। এখানে এসে একটুখানি বসি দেখি ট্রেন আসলে ট্রেনে উঠে পড়বো।
গাড়ি ঢুকে পড়েছে যে, এই গাড়িতেই করে যাব হাওড়া কালকা। কালকা জি না, কালকা যাবে, কালকা। চলো নেবো কোথায়? হ্যাঁ কোথায় নেবো?
क्या अंदर करूं?
यहाँ कर दो।
उसको फेंक दो ना।
अरे नहीं, वो पानी किससे पिएगा फिर वो लोग। रहने दो, रहने दो बस।
बैग कंधे में ले लो।
हाँ ले लो चलो।
ট্রেনে উঠেই মানে আর কি যে যার জায়গা দখল করে নিয়ে বসে পড়েছি। বাবা মেয়ে দুজনা নিচে বসে আছে, আর আমরা দুই মা মেয়ে এই যে উপরে বসে আছি। আবার জানি কেন না এই উপরের সিটটাই না আমি কমফোর্টেবল থাকি ট্রেন জার্নির ক্ষেত্রে। আমি উপরের ট্রেন সিটটাই সবসময় বেছে নিই, এটা আমার জন্য কমফোর্টেবল থাকে। আর এখানে কম্বল বালিশ চাদর সব কিছুই দিয়ে দিয়েছে। তো ওই যে মাঝখানের সিটটাও আমাদের, আর নিচের সিটটা আর এই পাশের এই উপরের সিটটা হয়েছে, ভালোই হয়েছে। আলাদা আলাদা হলে না একটু অসুবিধা হতো, তৎকাল টিকিট তো একসাথে হতে চায় না, তবে একসাথে হয়েছে, ভালো হয়েছে। ঘড়ির কাঁটায় তো দশটা কখনই বেজে গেছে। তো ট্রেন ছেড়ে দিতেই আমরা এই যে খাবার দাবারের পালা শেষ করলাম। তারপরে মিষ্টি দই এসেছিল, তো সবাই মিলে একটু মিষ্টি দই নিয়ে নিয়ে খেয়ে এনজয় করছি এই যে। আর এখানে খাওয়া দাওয়ার পর একটু বসে আমি ফোন নিয়ে ঘাটাঘাটি করছি, আর সেই ফাঁকে আমাদের আমার প্রভুদেব আর কি একটুখানি আমার ভিডিও বানিয়ে দিল। টাইম আমার ঠিক খেয়াল নেই তখন কটা বাজে জানি না, কিন্তু দেখো এসি বগিও একদম পুরো জেনারেল বগির মতোই অবস্থা। কারণ হচ্ছে ঠিক এটা ওই সময়কার ভিডিও যখন কুম্ভ মেলা হচ্ছিল তখনকার ভিডিও এটা। তো দেখতেই পাচ্ছ কুম্ভ মেলার সাওয়ারি পুরো ভর্তি গাড়িতে। স্টেশন চলে এসেছে প্রয়াগরাজ, আর সবাই নামবে এখানে, তার জন্যই এতটাই ভিড়। সবাই উঠে দাঁড়িয়ে আছে নামার জন্য, সবাই মেলা দেখতে এসেছে। আর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। সবাই নামবে প্রয়াগরাজ কুম্ভ মেলার জন্য।
চা বিস্কুট। কি হচ্ছে? বদমাশি করে না। বাবা রে।
অবশেষে অনেক কয়েক ঘন্টা লেটের পর দিল্লি ঢুকছে গাড়ি, আর এখানে পুরো অন্ধকার, রাত্রির হয়ে গেছে। তো চলো দিল্লি চলে এসেছি, সব গোছগাছ করে নিই জিনিসপত্র, আর নেমে পড়বো। নেমে পড়ে এখনো গাড়ি বুক করতে হবে, গাড়ি বুক করে তারপর বাড়ি ফিরবো।